আচ্ছা, আমরা আসছি হচ্ছে গিয়ে ফান ফেস্টে, এটা কক্সবাজারের হিমছড়িতে অবস্থিত। তো আমরা এখানে প্যারাসেলিং করব। তো প্যারাসেলিং করার আগে আমরা এখানে বসতেছি, বেশ কিছু হচ্ছে গিয়ে আমাদের ফর্মালিটিস আছে, ফর্মালিটিসগুলো করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আমাদের রাইডের বিভিন্ন অফার। প্যারাসেলিং, এটা হচ্ছে ফান প্যারাসেলিং 1500 টাকা, সুপার ফান প্যারাসেলিং 2000 টাকা, জেট স্কি রাইড 1000 টাকা, আর ডিপ সি ট্রিপ 6000 টাকা। ক্যান্ডেল লাইট ডিনার টিনার অনেক কিছু আছেও দেখা যায়। ফান ফেস্ট প্যারাসেলিং, এটা হচ্ছে only for kids, jumping castle free for kids.
সস্তা কোনটা এটা দেখতেছি।
আচ্ছা, যাই হোক, এটা আমরা কক্সবাজারের
এই জায়গায় বাতাস বেশি না সিএম ভাই ছাড়া।
আমাদের এগ্রিমেন্ট পেপার, আর আমরা মোটামুটি এখানে নাম টাম সব কিছু লেখা লাগবে। তার সাথে আছে, এটা মনে হয় সোজা ছিল, একটু দেখি ভাই, আচ্ছা একটু সোজা করে দেখি। আচ্ছা, ফান ফেস্ট, এটা হচ্ছে where the fun never sets. আচ্ছা, এখানে সব কিছু লেখা আছে, আমাদের অনেক কথাবার্তা, সে অনুযায়ী আমরা সবাই ইয়া করে আলটিমেটলি আমরা এই কাগজটার মধ্যে হচ্ছে গিয়ে সাইন করে দিব। আচ্ছা, আমরা ঢুকতেছি হচ্ছে ফান ফেস্টে ইনশাআল্লাহ। প্যারাসেলিং এর জন্য আমরা ঢুকতেছি। তো তার জন্য আমাদেরকে এখানে একটা বাঁশ আর কাঠ দিয়ে তৈরি সাঁকোর মতো আছে, সেটা পার হইতে হবে।
আমাদের রেট হলো 5 টাকা করে বস। আপনি মনে করেন আমি 10টা ছবি উঠাইলাম, 10টা থেকে আপনি সিলেক্ট করে একটা রাখেন, একটা দেবো আর কি। পছন্দর মানে বিরুদ্ধে যাবো না।
ভিডিও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, সালমান এখন ড্রেস পরতেছে কুরবানি হওয়ার লেগা, দেখান যাক কি হয়।
সালমান ভয় পাও না, বুঝছো?
তবে সালমান সানগ্লাস পরে গেলে ভালো করতি।
না, আমি সানগ্লাস পরবো
ব্যাগে পড় কিছু না, ঠিক আছে, পড়লে ফাইটে পড়বেন, লাইফ জ্যাকেট আছে, বেশ থাকবে, আর আমাদের রেস্কিউ টিম সাথে আছে।
আমারটা পুরো যাও।
ঠিক আছে, তোর সানগ্লাস পরে যেতে পারতো।
আর আপনার
না, না, পকেটে কিছু নাই।
সানগ্লাস পরলে তুমি উপভোগই করতে পারবে না।
হ্যাঁ
সানগ্লাস পরলে তুমি উপভোগই করতে পারবে না।
ঠিক আছে, দেখা যাক কি হয়।
ঘুরে।
হ্যাঁ কি দোষ,
না দেখি দেখি এটা ভিডিও হচ্ছে নাকি আদৌ আসলে?
ভিডিও হচ্ছে তো,
তোর চশমাও নিয়ে যা, কারো একটা চশমা নিয়ে যা, দেখতে পারবি না কিছু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। না না আমি কোনো সমস্যা নেই।
এটা কি কন্টিনিউয়াস ভিডিও চলবে?
হ্যাঁ হ্যাঁ
সালমান কি ছবি তুলতেছস?
চলতে আছে। হ্যাঁ আপাতত সালমান উঠতেছে এখন, সালমানের পালা। Let's see how will video.
Salman যাও।
Salman যাও, আল্লাহ ভরসা। কে আছে, কেমন লাগছে?
ভিডিও কর, ভিডিও কর। বন্ধু শান্ত, এই যে আমি এখানে বন্ধু, তুমি আমার ক্যামেরার মধ্যে হাত দিয়ে রাখছো বন্ধু।
ও তো না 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 না, তুমি ভিডিও দেখলে বুঝবা।
ভুল কথা হবে না, ঠিক আছে?
অনুমতি কি রে, এটা লেগে এসেছিলি না কক্সবাজারে,
এটাই তো মেন এখন কক্সবাজার।
তাই না? মামা 1500 করে যে নেন, বুকটা ফাটতে যায় বুঝছেন?
কি বলো, 1500 টাকা খরচ কর।
সালমান ফিলিংস অন্যরকম ভাই, ফিলিংস সেই।
হ্যাঁ ঠিক আছে,
টেকা লবণ খাইছি।
দেখ লবণ খেয়েছিস না? দেখ সালমান উঠতেছে এখন, কি হয় আল্লাহ ভরসা। ঠিক আছে, Good luck Salman.
এই টানাটা কষ্ট। আমি তো হাত ছাড়িয়ে নেবো।
তাকে বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, দেখা যাক সে কিরকম করে।
ঘুড়ি তো কমে গেছে already.
Okay, let's see, let's see, let's see. Good luck. দৌড়াচ্ছে, উঠে গেল সালমান, উঠে গেছে সালমান, উঠে গেছে।
সেই বাতাস ভাই, সালমান সেই বাতাস বাতাস।
আমিও বাতাস পেয়েছিলাম ভালো, তাই না?
আমিও বেশি ভালো। আরে আমি যখন ঘুরছি তখন উঠে যাচ্ছি।
দেখ সালমান আসতেছে, কোনো সময় আমি কই গেছে সে? সালমান একটু বেশি পাক খাইছে মনে হচ্ছে না?
এখানে উঠবে এখন এই গাড়ি
এই টাইমটাতে যে ভয় লাগে, যখন জেটি চেঞ্জ হয়ে যায় না হঠাৎ করে, ওঠার আগ পর্যন্ত একটা টান দিবে তারপর তো উঠবে, তার আগ পর্যন্ত একটু ভয় লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর বান্দর ঝুলা আছে না?
ইয়েস আয়ান, এখন আরেকটা খরচ করবো হচ্ছে জেট স্কি ছাড়া।
জেটস্কি আনা যাবে, ওখানে দাম বেশি চালাবে, ওখানে দাম মানে চালা যাবো, চালাইছে ওখানে চালাইছে, এখন সময় নাই নাকি চালাচ্ছে।
ওই হবে না তো, এখানে যাইতে হবে না।
জেট স্কিটা কি জানি? জেট স্কি কি জানি?
হ্যাঁ, তুমি করা নেই,
জেটস্কি বুঝো নাই,
ওই যে ওয়াটার বাইক।
ও।
মোবাইল কোন টাকা? ওখানে টাকা।
বাইরে কোনো আমার মোবাইল,
ব্যাগ কই?
আমার মোবাইলটা কার কাছে?
সব এখানে। এর মধ্যে তো ধরে আছে।
মোবাইল কোনটা?
না না, তোরটা কারে জানি দিলাম না আমরা, তোর আইফোনটা কারে জানি দিয়েছি।
না না, আমার কাছে আছে
লম্বা ছেলেটা খালি মোটর ওটা ফালাই দিচ্ছি।
মোটরোলাটা, মানি ব্যাগটা কই?
সবই আছে।
আরে সালমান
টান দে,
খুব মনে হয় শোনা যায়।
এই টান দিছে না, বাঁকায় বাঁকায় যায় টান দিলে।
হ্যাঁ দিছে। মানে এটা গাড়ি স্টারিং এর মতো, যেদিকে কাটবেন সেদিকে চলে যাবে।
ও এই যে টান দিছে দিকে বাক্স, এবার নামে না দেখি।
এদিকে নামবে,
নামে নামে নামে,
ওটা নামবে না, খালি এদিক পানি থেকে শুনে আসার জন্য। কারণ আমি তো স্পিড কমা দিতে আমি তো নামবো।
রে সালমান নামতেছে।
সালমান হলে তো
আহ
টান দে, টান দে, আরো জোরে টান দে।
টান দে টান দে টান দে। দিছে। সালমান চলে আসছে, চলে আসছে।
সালমান, ইয়েস ইয়েস ইয়েস, হয়ে গেছে। সালমান সবচেয়ে সুন্দর লাইন করছে।